আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান বইয়ের চলবিদ্যুৎ ১১ অধ্যায় পৃষ্ঠা ৩২৮ তিনটি সৃজনশীল প্রশ্নের সমাধান দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারো। আমি এই সমাধানটি গাইড অনুযায়ী দিয়ে দিচ্ছি। দেখো ১ নাম্বার সৃজনশীল, দেখো রোধ কাকে বলে। খ নাম্বার বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন। গ নাম্বার ব্যবহৃত তামার তারের রোধ নির্ণয় করো। ঘ নাম্বার তামার তার ব্যবহারের যৌক্তিকতা বিশ্লেষণ করো। ২ নাম্বার সৃজনশীল দেখো, ক নাম্বার ওমের সূত্রটি লেখো। খ নাম্বার নির্দিষ্ট তাপমাত্রা উপাদান ও প্রস্থচ্ছেদের পরিবাহকের দৈর্ঘ্য ৩ গুণ বড় করলে রোধের কি পরিবর্তন হবে ব্যাখ্যা করো। ঘ নাম্বার আছে আলিফের, গ নাম্বার আলিফের বাতির প্রবাহ মাত্রা নির্ণয় করো। ঘ নাম্বার দেখো ১ নাম্বার সৃজনশীল দেখো রোধ কাকে বলে। আমি আর নিচের ওগুলো সৃজনশীল পড়লাম না, তাড়াতাড়ি আমি সমাধানটুকুই দিয়ে দিলাম। ওগুলো পড়লে বেশি পড়লে তাহলে সময় বেড়ে যাবে। ঘ নাম্বার, এটা ঘ নাম্বার এ পাশে একটু আছে। দেখো ২ নং সৃজনশীল ওমের সূত্রটি লেখো। এই তো দেখো ওমের সূত্র, তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহী মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ চলে তা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য সমানুপাতিক। এটাই হলো ওমের সূত্র। খ নাম্বারটা দেখো, এইটা গ নাম্বার, এটা ২ নং প্রশ্নের গ নাম্বার, এটা গ নাম্বার খালি অঙ্ক আছে, সহজই আছে অল্প একটু। এটা ঘ নাম্বার। ৩ নং প্রশ্নের উত্তর দেখো, অ্যাম্পিয়ারের সংজ্ঞা দাও। খ নাম্বার, একটি ড্রাই সেলের তড়িৎ চালকের শক্তি 1.5 ভি বলতে কি বোঝায়? দেখো সমাধান দেখো। এই প্রশ্নই শেষ, ৩ নং প্রশ্ন সৃজনশীল। গ নাম্বার, এই গ নাম্বারটাও সহজ, দেখো ছোট্ট একটা অঙ্ক আছে। ঘ নাম্বার শেষ প্রায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।